আরাম আরাম আরাম, এর চাইতে সুখের আরাম আর কোথাও হইতে পারে না। এই ভর দুপুরে প্রচণ্ড রোদে, প্রচণ্ড মানে তীব্র গরম আর কি, এত তাপমাত্রা, এই শান্তির জায়গা, এর চেয়ে আর কিছু হইতে পারে না। দেখেন, দেখা, এই যে দেখেন জামের গাছ, বিশাল বড় দুইটা জামের গাছ। এই দুপুরবেলায় এই জামের গাছের নিচে সুন্দর বাতাস, নিরিবিলি বাতাস, এই বাতাসে কার না ভালো লাগে। এই জন্য যেখানে রাত সেখানেই কাজ, ঠিক আছে? এই দুপুরবেলা প্রশান্তির একটা ঘুম হবে, অনলি ওয়ান, এক ঘন্টা ঘুম হবে। এক ঘন্টা পর মার্কেটিং শুরু হবে।